আব্বু কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
জোরে বলো। আচ্ছা, মুখে এটা কি? হুন্ডা কে কিনে দিছে?
হুম, তুমি?
কে কিনে দিছে এটা? আমি কিনে দিছি। তোমার পছন্দ হয়েছে?
হুম।
হুন্ডার ভিতরে ওগুলো কি থাকে?
চকোবিন।
চকোবিন, মজা লাগে?
হুম।
আচ্ছা, তা ভাইয়ার জন্য কিনো নাই? এ তুমি কি কালার নিছো এটা?
কিনছি। লাল।
লাল কালার। লাল কালার হুন্ডা। বড় হয়ে কি লাল কালার হুন্ডা হুন্ডা চালাবা?
হুম, হ্যাঁ।
আচ্ছা। হ্যাঁ,
লাল চকোবিন কিনতে যাইতে।
লালের চকোবিন।
হুম।
লাল চকোবিন কি খায় না মাথায় দেয়?
হুম,
কই লাল চকোবিন কি মাথায় দেয় না খায়?
খায়।
খায়। আচ্ছা, খায় খায়।
হুম।
<laughs> সবাইকে হাই বলো।
না।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম দাও, বলো।
হুম।
আচ্ছা, সবাইকে বলো আসসালামু আলাইকুম বলো,
হুম। আসসালামু আলাইকুম।
জোরে বলতে হয়
না, রঙ
তো। হ্যাঁ, সবুজ কালার না ভাইয়াটা তো মনে হয় সবুজ কালার না, ভাইয়াটা মনে হয় অরেঞ্জ কালার, আর তোমারটা মনে হয় লাল কালার, তাই না?
সবুজ সবুজ।
অনেক আনন্দিত, খুবই ভালো লাগছে। আসলে বর্তমানে জাস্ট প্রেজেন্ট অ্যাট প্রেজেন্ট এখন এই সময়টা পরিবেশটা এত ভালো লাগতেছে চারিদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ। আকাশে কিন্তু রোদ নেই, একেবারে নিভে গেছে। তো পরিবেশটা এত ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি ভোর সকালে ঘুম থেকে উঠেছি। চমৎকার ভালো লাগতেছে আশেপাশের পরিবেশ, অনেক সুন্দর, একেবারে ভোলার মতো না, চমৎকার। কার কার মনে পড়ে বন্ধুরা, এখানে কিন্তু আমরা মাছ ধরি, বুঝছো? মানে এখানে দাঁড়িয়ে এখানে আর একটু পানি যখন হয় তখন মাছ ধরতে হয়। সেই সুন্দর জায়গা। এটা কিন্তু একটা ব্রিজের ওপরে আমি দাঁড়িয়ে আছি, দেখো চমৎকার একটা ব্রিজ, চমৎকার সরু রাস্তা, খুবই ভালো লাগছে, অনেক চমৎকার, খুবই ভালো লাগছে। মানে এত সুন্দর চারিদিক, পাখি কলকাকলি ডাক পাচ্ছে, পাখি ডাক দিচ্ছে, অনেক সুন্দর। এ হচ্ছে গ্রামের পরিবেশ, ঘন বন জঙ্গল। ইস, কি রোদ পড়ছে রে! মিষ্টি রোদ থেকে এখন একটু বড় রোদের কাছে চলে এসেছি, রোদটা একটু বেশি বেশি। দেখো ধান আর ধান, এখনো এদিক দিয়ে কাটা শেষ হয়নি, ধান পেকে গেছে, অবশ্যই কাটতে হবে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ। দেখছো বন্ধুরা, আমি কিন্তু রোড দিয়ে হাঁটছি, পাশে আমার ধান ক্ষেত। গ্রামের ভিউটা এরকমই হয়, চমৎকার। একবারে ধান ক্ষেত আর ধান ক্ষেত দেখছো, চমৎকার ধান ক্ষেত, খুব সুন্দর। এই পরিবেশটা তোমাদের দেখালাম অতি যত্ন সহকারে ক্যাপচার করে, অবশ্যই তোমাদের মন কাড়বে। অনেক সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে, চমৎকার পরিবেশটা।